মমতা পুলিশ, কলকাতা পুলিশ, মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাই যাবে এরা। কে বাঁচাবে ওই মনোজ বার্মাকে? যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে, শুয়ারের বাচ্চাকে যা করার করবে।
রাজ্যের বিরোধী দলনেতা হচ্ছে ছাগলের 3 নাম্বার বাচ্চা। উনি মুখের ভাষা ভালো না। কালকে তিনি পুলিশ কমিশনারকে বললেন শুয়োরের বাচ্চা। এর হিসাব সুদে আসলে হবে, আমরা প্রস্তুত আছি। লড়াইয়ের ময়দানে লড়াই হবে। এবার শুভেন্দু অধিকারী কুচবিহারে এলে ওকে কলা পাতা জড়িয়ে কুচবিহার থেকে বিদায় করা হবে।
শুভেন্দু অধিকারী কাল সব সীমা লঙ্ঘন করে চরম অশালীন কুৎসামূলক কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং পুলিশ কমিশনারকে। এর দায় শুধু শুভেন্দু অধিকারীর নয়, এর দায় বিচারপতি মান্থারও। তিনি বারবার অন্যায় কাজে রক্ষা কবচ দিয়ে দিয়ে ওকে আরো বেপরোয়া করে তুলেছেন।
এবার আবারও গ্রেফতারের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল তিনি পশ্চিমবঙ্গের পুলিশ কমিশনারকে চরম অপমান ও অশালীন ভাষায় গালমন্দ করেন। এই ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে জোরালো দাবি উঠেছে শুভেন্দুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি এবং এফআইআর দায়ের করতে হবে। সাধারণ মানুষ বলছে, পুলিশকে গালাগালি করা মানে আইনকে অপমান করা। আইন যদি কঠোর না হয় তাহলে রাষ্ট্র দুর্বল হয়ে যাবে। তাই শুভেন্দুকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। শুভেন্দু যাই করুক না কেন, পুলিশ কমিশনারকে তীক্ষ্ণ ভাষায় অপমান করা খুবই অন্যায়। যদি এই কাজ অন্য কেউ করত তাহলে সঙ্গে সঙ্গেই গ্রেফতার হতো। তাহলে শুভেন্দুর ক্ষেত্রে কেন নয়? মানুষ কি ঘাস খেয়ে চলে যে কিছুই বুঝবে না? এত কিছুর পরও যদি শুভেন্দুকে গ্রেফতার না করা হয় তাহলে বুঝে নিতে হবে তারা শুধু জনগণকে নিয়ে খেলা করছে, আর সেই খেলায় সবচেয়ে বেশি প্রাণ হারাচ্ছে মুসলিমরা। তাই এই বিজেপিকে দেশ ছাড়া করতেই হবে। গত কয়েক বছর ধরে বিরোধীরা বলে আসছে তৃণমূল ও বিজেপির মধ্যে সেটিং রয়েছে, সেই কারণেই রাজ্যে বড় বড় অপরাধ ও অপরাধীরা শাস্তি পায় না, ভবিষ্যতেও পাবে না। কারণ নেতারা বলছে, দেখো পুলিশ কত সক্রিয়, আমরা তো ক্ষমতায় আছি। শুভেন্দুর ক্ষেত্রে মোদি ভাইয়া, মমতা বন্দ্যোপাধ্যায় মানে কিছুই হবে না, জনগণ নীরব দর্শক হয়েই রইবে।
শুভেন্দুর প্রচুর প্রবলেম, উনি বেজন্মা না উনি কি, সেটা আগে ওনাকে ঠিক করতে বলুন।
শুভেন্দু বাড়াবাড়িতে এবার বন্ধ করো, অনেক বাড়াবাড়ি তোর হয়েছে। বাঙালি জাগছে, এমন মার তোকে মারবে। আমি তুই বাংলাদেশ কিছুদিন আগে দেখেছিস কিভাবে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, কিভাবে বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে। এই মব, এই জনগণকে আটকানো যাবে? কার বাপের ক্ষমতা আটকাবে? শুভেন্দুর পিছনে ওই ত্রিশূলটা ঢুকবে।
প্রচার হচ্ছে তৃণমূল বনাম বিজেপি, আর জনগণকে ভাগ করে দেওয়া হচ্ছে। তোমরা মদ খাও, মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত থাকো, উন্নয়ন এসি ঘরে ঘুমিয়ে থাকুক। আজব বাংলা, আজব জনগণ। তোমাদের ধন্যবাদ।